আসসালামু আলাইকুম। আজকে BBA second year, third year এবং বিবিএস। আজকে আমরা Taxation in Bangladesh বইয়ের গৃহখাতে মোট আয় নির্ণয় 5 নাম্বার এই অঙ্কটা সমাধান করব। তো এখানে তো প্রথমে আমরা অঙ্কের ছকটা করে নেব, আর উপরে আমরা ভাড়া হতে মোট আয় নির্ণয়, করদাতার নাম, আয় বর্ষ, কর বর্ষ এগুলো লিখে নেব। তো এখানে জনাব রোমেন একটি প্রাইভেট কলেজের সহকারী অধ্যাপক, তার বাড্ডায় একটি বাড়ি আছে যা থেকে তিনি প্রতি মাসে 16,000 টাকা ভাড়া পান। তো প্রথমে আমরা প্রাপ্ত ভাড়া 16,000 টাকা প্রতি মাসে পাই। তো আমরা 12 দিয়ে গুণ করে সেটা আমরা প্রথম কলামে 1,92,000 টাকা লিখে নেব। তারপর আমাদের প্রশ্নে বলা আছে বাড়িটির পৌর মূল্য বার্ষিক 2 লক্ষ টাকা। তো এই 2 লক্ষ টাকা আমরা সেটা আমরা বসিয়ে নিব। তো বার্ষিক মূল্য যেটি বড়, এটা মানে হচ্ছে প্রাপ্ত ভাড়া আর পৌর মূল্যের মধ্যে যে অ্যামাউন্টটা বড় থাকবে যেটা সেটাই নিব। তারপর হচ্ছে আমাদের প্রশ্নে বলা ছিল এক মাসের জন্য বাসা খালি ছিল 16,000 টাকা। তো আমরা বাদ শূন্যতা ভাতা 16,000 টাকা মাইনাস করে দিব। তো 2 লক্ষ থেকে 16,000 টাকা মাইনাস করার পর আমাদের 2 লক্ষ থেকে 16,000 টাকা মাইনাস করার পর 1,84,000 টাকা থাকে। তো এরপর আমাদের বলা আছে 2023-24 সালে আয় বছরের গৃহখাত হতে নিম্নোক্ত খরচাদি সম্পন্ন হয়। ক মেরামত খরচ 44,000 টাকা। তো আমরা এখানে বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ এটা লিখে নেব। তারপরে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ, এই রক্ষণাবেক্ষণ খরচের মধ্যে কিন্তু আরো অনেক খরচ ইনক্লুড থাকে। তো আমরা 44,000 টাকাকে 25%-এ আসে আমাদের 11,000 টাকা। তো এই 25% আসছে এই কারণে, এটা হচ্ছে আবাসিক, যেহেতু আমরা ভাড়া দিয়েছি, যেহেতু প্রশ্নে আমাদের কিছু বলা নেই, তো এই জন্য আমরা ধরে নিয়েছি এটা আবাসিক। তো 25% আমরা জানি আবাসিকের ক্ষেত্রে। তো এরপরে আমরা 11,000 টাকা লিখে নিয়েছি। তারপরে এরপর প্রশ্নে ক্ষয়ে বলা আছে পৌর কর 6,000 টাকা। তো এই 6,000 টাকা আমরা লিখে নিব। তাহলে আমরা লিখে নিব পৌর কর 6,000 টাকা। তারপর প্রশ্নে বলা আছে তারপর ভাড়া আদায় খরচ 6,000 টাকা। এটা আমরা মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের মধ্যে আমরা এটা নিয়ে নিয়েছি, তো এটা আমরা আর লিখলাম না। তো প্রশ্নে খ নম্বরে বলা আছে ত্রৈমাসিক অগ্নি বীমা প্রিমিয়াম 500 টাকা, তো আমরা এটা লিখে নিলাম। তো এখানে 2000 টাকা আসে। তো তারপর ঋণকৃত তহবিলের সুদ প্রশ্নে দেওয়া আছে, তো সেটা আমরা 13,000 টাকা লিখে নিলাম। তারপর আমরা এটা যোগ করে নিলাম সব খরচগুলো, 32,000 টাকা আমাদের এই খরচগুলো আসে যোগ করার পর। তো এই খরচটা আমরা এখন মাইনাস করব 1,84,000 থেকে, তো আমাদের মোট আয় আসে 1,52,000 টাকা।